বাংলাদেশে তো আমার মা বাবা ছিল, আমি কি ছিলাম নাকি? আমার তো গাছায় জন্ম।
মার হচ্ছে গাছায় জন্ম, মানে মার মতো আমিও কথা বলে দিচ্ছি, মার হচ্ছে ইন্ডিয়ায় জন্ম। তুমি তো লেখাপড়া জানো না তো?
না জানি না, কি হয়েছে জানি, ওই ইটুয়ার দিক সই মই করে পারি।
তুমি লেখাপড়া জানো?
হ্যাঁ জানি, ওই হাই স্কুলেও গেছিলাম,
আমার মা কিন্তু লেখাপড়া জানে, ঠিক আছে? ওই দেখো হাই স্কুলে কেন গেছিলে তোমরা, কিন্তু আমার মাকে মূর্খ ভেবো না, ঠিক আছে?
ওই ক্লাস 6 পর্যন্ত পড়েছি।
মা ক্লাস 6 পর্যন্ত পড়েছে, তারপরে আগেকার দিনে অল্প বয়সে বিয়ে হতো,
বিয়ে দিয়ে মুড়াগাছা গার্লস স্কুলে পড়তাম
মোড়াগাছা গার্লস স্কুলে পড়তে। মানে মা কিন্তু পড়াশোনা জানে অনেক।
আমরা, IT school যেতাম, অনেক রাস্তা, সেই মডার্ন ক্লাব ছাড়িয়ে যাওয়া লাগতো। অনেক রাস্তা।
মা নদী পার হতে কি করে তোমরা নদী পার হতে না?
হ্যাঁ, নৌকায় 15 পয়সা করে নৌকায় দিতাম, আসা যাওয়া 30 পয়সা ভাড়া নিতাম, নৌকায় করে পার হতাম। একবার নৌকায় ডুবি দুই একটা খাস বাংলা, দুই একটা ইংলিশও কই, যেরকম করলাম গাড়ি সার্ভিসিং করে দিয়েছিলাম।
কথা বলে দুই একটা বুঝছো? আমার ঘর যতদূর হয়েছে এতদূর আমার কিন্তু 3.5 লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছে। মানে বুঝতে পারছো, আমি ভাবছিলাম যে ছোট করে ঘর করলে হয়তো ভালো হতো, তোমরা বলেছিলে, কিন্তু এখন বড় করে ঘর ধরে দেখছি একটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। মানে আমি জানি না কতদূর এই ঘরটা, মানে একটা বা দুটো রুম করলে হয়তো ঘরটা কমপ্লিট করে ফেলতে পারতাম, কিন্তু এই চারটে মানে স্কোয়ার, মানে প্রায় 960 স্কোয়ার ফিট, প্রায় ছাদ ফাত দিলে তখন হয়তো 1000-1100 স্কোয়ার ফিট হয়ে যাবে। তো এই যে জায়গাটা কভার করতে মনে হয় পারবো কিনা আমি জানি না। মানে আমার মনে হচ্ছে যে ছোটো করে যদি শুরু করতাম হয়তো ভালো হতো, এত বড় ঘর ধরে নিয়েছি না, এখন বুঝতে পারছি না যে কী হবে। So hey guys, good morning, কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা হচ্ছে অনেক ভালো। আর বৃষ্টির সময়, বৃষ্টির সিজনে ঘর ধরেছি, তো কাজের একটু লেট হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে অনেক রিকোয়েস্ট যে দাদা তুমি আপডেট দিচ্ছ না কেন, আপডেট দিচ্ছ না, আজকে অনেক আপডেট দেবো তোমাদেরকে। আর আমি বাড়িতে ছিলাম না, কলকাতায় ছিলাম কাজের জন্য, আমি যে কাজটা করি সেই জন্যই। তো আজকে কালকে বাড়ি এসেছি, বাড়ি আসার পরে কি দেখলাম সেটা তোমাদের দেখাই। এই ঘরটা একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, যদি বাড়িতে কেউ না থাকে ঘর তো নোংরা হয়, কাঁচরা হয়। চলো আমার ঘরটা কেমন আছে চলো তোমাদের দেখাই একটু, চলো। এই যে ঘরটা দেখো জাস্ট, মানে বাড়িতে মা কতটা, যেখানে জল পড়েছে, বৃষ্টি হচ্ছে তো, এই যে বৃষ্টির জন্য মা এখানে শাড়ি নেড়ে দিয়েছে। এই যে আমার ঘরটা দেখো, দেখো ঘরটা, মানে আমি নেই ঘরে, তবুও দেখো ঘরটা কতটা পরিষ্কার, মানে মা পরিষ্কার করে রেখে দিয়েছে। এই যে বেড, মানে বেডশিটটা তুলে রেখেছে মা, কারণ নোংরা হবে, সব ধুয়ে টুয়ে রেডি করে রেখেছে, জাস্ট আমাকে এখন পরিষ্কার করে পাততে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে বেডশিট, কাঁথা, বালিশ দুটো, ঠিক আছে। মেঝেটা দেখো, মাঝে একটু ধুলো পাবে না, এটা কিন্তু কংক্রিট করা ঢালাই, তো একটু নোংরা হবে না। এটা হচ্ছে কালার, কিন্তু একটু নোংরা নেই মেঝেতে। তোমাদের দেখাচ্ছি, আমার হাতটা দেখো পরিষ্কার, দেখো দেখতেই পেলে, এই হলো ব্যাপার। তো চলো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে ভাবলাম গাড়িটা সার্ভিসিংয়ে নেবো, তো গাড়ি সার্ভিসিংয়ের জন্য কৃষ্ণনগর শোরুমে ফোন করলাম, সেখান থেকে বললো যে তুমি 2টোর সময় ফোন করো, যদি ফাঁকা থাকে তাহলে ডেকে নেবে। তো এখন খাবার খাবো, দেখি মা কি রান্না করেছে, চলো দেখি।
ও মা, কি রান্না করেছো?
ওই ডাল, সবজি আর চুনো মাছের চচ্চড়ি।
চুনো মাছের সবজি, চুনো মাছের চচ্চড়ি, মটরের ডাল।
এটা চুনো মাছের চচ্চড়ি আর মটরের ডাল, আর কিছু না।
আর বাড়িতে আমি এই সোনার থালে ভাত খাই, এটা হচ্ছে কাঁসার থাল।
কাঁসার থাল,
কাঁসার থালে ভাত খাই। বাড়িতে সবাই এমনি স্টিলের থালেই খায়, আমি কাঁসার থালটায় ভাত খাই, কারণ কাঁসার থালটা অনেকটা বড়। ভাত বেশি খাই কিনা সেটা জানি না, কিন্তু এ বড় থাল না হলে হয় না আমার খাওয়াটা,
জায়গা হয় না,
জায়গা হয় না মা বলতেছে।
জায়গা হয় না।
তো হচ্ছে থাল। চলো খাবারটা খেয়ে নিই, তারপরে মায়ের সাথে কথা হচ্ছে। চলো, তোমাদের যেটার জন্য তোমরা অনেক অপেক্ষা করে রয়েছে, আমার ঘরের কাজ কতদূর হলো আর কত টাকা খরচ হলো সমস্ত কিছু তোমাদের বলবো। তো চলো ঘরের কাজটাকে দেখাই তোমাদের। এখানে কাজকর্ম হচ্ছে, আর ওইদিকে যে মশলা মাখাচ্ছে বুড়িটা তো সেই মিস্ত্রি, আমার হেড মিস্ত্রি।
দেখতে পাচ্ছ মিস্ত্রিটা কিন্তু এদিকে কাজ করছে। আমি কিন্তু একবারে 6-7টা মিস্ত্রি লেবার লাগিয়ে দিয়েছি, এদিকেও কিন্তু অনেকে কাজ করছে। তো একবারে কাজটা উঠে যাচ্ছে। আর বৃষ্টির ফাঁকে ফাঁকে মিস্ত্রি একবার বেশি লাগিয়েছে, কারণ বৃষ্টির জন্য সমস্যা যাতে না হয়। বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কাজ করছে এভাবেই। আশা করছি মিস্ত্রিরা যেভাবে কাজ করছে, দুদিন পরে যে ভিডিওটা দেবো সেই ভিডিওতে আমার ঘরের মোটামুটি স্ট্রাকচারটা খারাপ হয়ে যাবে, অর্থাৎ নিংটন পর্যন্ত কমপ্লিট তোমাদের দেখাতে পারবো।
তো তোমরা অনেকে বলছো যে দাদা তুমি কলম দিয়ে ঘর কেন করলে না, এই 10 ইঞ্চি গাঁথনি দেওয়ার থেকে কলম দিলে অনেক তোমার সেমই খরচ হতো, কিন্তু ঘরটা অনেক মজবুত হতো। কিন্তু আমি আমার বাবার কাছে শুনেছিলাম, তো তার বাবা বললো যে তুমি 10 ইঞ্চি গাঁথনি দিয়ে কর, এটা খারাপ হবে না, ভালোই হবে। এমনকি আমাদের এখানে যত ঘর রয়েছে খুব কম দুই একজনের ঘর বাদে সবার ঘর কিন্তু এরকম ইট দিয়েই বেশিরভাগ গাঁথা। তো আশা করি ভালোই হবে। তো অনেকে বলছে কলম দিয়ে, কলমের জন্য আমি যেটা মানে ক্যালকুলেট করে দেখেছিলাম, কলম দিয়ে ঘর করতে গেলে প্রচুর প্রচুর খরচ, এক একটা কলমে মোটামুটি 30-35 হাজার টাকা খরচ। আর আমার এই ঘর এতদূর যেটুকু কাজ দেখতে পেলে এইটুকু হতে মানে প্রচণ্ড মশা দেখতে পাচ্ছ, বৃষ্টি হয়েছে তো, আর বৃষ্টির মধ্যে কাজটাও একটু কম আগাচ্ছে, মানে মিস্ত্রিরা বেশি কাজ করতে পারছে না। আমি প্রায় 5-6টা করে মিস্ত্রি লাগাচ্ছি আর লেবার থাকছে 7-8টা করে। তো এইভাবে অনেকগুলো 10-12 জন করে একবারে কাজ করছে বলে কাজটা অনেকটা এগিয়ে গেছে এই বৃষ্টির ফাঁকে ফাঁকে। তো আমার ঘর যতদূর হয়েছে এতদূর আমার কিন্তু 3.5 লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছে। মানে বুঝতে পারছো, আমি ভাবছিলাম যে ছোটো করে ঘর করলে হয়তো ভালো হতো, তোমরা বলেছিলে, কিন্তু এখন বড় করে ঘর ধরে দেখছি একটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। মানে আমি জানি না কতদূর এই ঘরটা, মানে একটা বা দুটো রুম করলে হয়তো ঘরটা কমপ্লিট করে ফেলতে পারতাম, কিন্তু এই চারটে মানে স্কোয়ার মানে প্রায় 960 স্কোয়ার ফিট, প্রায় ছাদ ফাত দিলে তখন হয়তো 1000-1100 স্কোয়ার ফিট হয়ে যাবে। তো এই যে জায়গাটা কভার করতে মনে হয় পারবো কিনা আমি জানি না। মানে আমার মনে হচ্ছে যে ছোটো করে যদি শুরু করতাম হয়তো ভালো হতো, এত বড় ঘর ধরে নিয়েছি না, এখন বুঝতে পারছি না যে কী হবে। তো দেখা যাক কতদূর কী করতে পারি, আর তোমরা পাশে থাকলে অবশ্যই হবে। কে বলছিল দাদা যে ঘরের আপডেট দাও, আপডেট দাও, তো আজকে দিয়ে দিলাম। আবার কিছুদিন পরে আবার ঘরে আপডেট দেবো। আর এখন আমি যাবো হচ্ছে কৃষ্ণনগরে, কারণ গাড়িটা সার্ভিসিং করতে হয়, হাতে গাড়ির চাবি রয়েছে।
মনেতে আশা আধারে দিশা আশা, তোমারই কাছে আসা।
প্রায় 30 মিনিট বাইক চালিয়ে চলে আসলাম জাভা শোরুমের সামনে থেকে আমি গাড়িটা নিয়েছিলাম। তো গাইজ ভাবছি আমার 42-র সঙ্গে চেঞ্জ করে এই বাবার নেবো, দেখতে পাচ্ছ, দেখি কথা বলে কেমন কি প্রাইস। আর গাড়িটা অনেকটাই নিচু, তো ওটা তো 1.5 বছর মতো বয়স হয়েছে। গাড়িটা জাস্ট একটা হেভি লুক রয়েছে। আর এই যে সব থেকে বেশি ভালো লাগছে এই যে স্টিল ট্যাঙ্কটার জন্য বেশি সুন্দর লাগছে। চলো গাড়িটা তোমাদের দেখাই একটু।
মনেতে আশা দেয় যে ভালোবাসা।
এটাই নেবো ভাবছি, এটা খুব ভালো লাগছে না দেখতে, দারুণ কিন্তু। এই সিলভারের জন্য সবথেকে বেশি আকর্ষণ করেছে আমাকে। তো ফাইনালি সার্ভিসিং কমপ্লিট হলো, এদিকে রাত হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অনেকটা সময় চলে গেল এখানে। গাইজ গাড়ি সার্ভিসিং করে নিয়ে আসতে তো অনেক রাত হয়ে গেল আমার। তো চলো ঘরে গিয়ে দেখি মা কি করছে। হ্যাঁ মানে রাত্রেবেলায় মা কি করে আমার বিছানায়, দেখো চলো দেখাই। মা কি করো?
কি বিছানা চাইলে গুছাস না, গুছাই।
এই দেখো মা, এখন আমি এত বড় হয়ে গেছি তাও মা আমার বিছানা গুছাই দেয়, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো মা বিছানা গুছাই দিচ্ছে।
বিছানা চাইলে কোন রহে রয়েছে, একটু গুছানি মুছানি রাখলে ভালো দেখা যায়।
এই যে মা, তাহলে এই মা আমার বিছানা গুছাই দিচ্ছে। বলছো মা তোমার বাংলাদেশে কনে বাড়ি ছিল?
হ্যাঁ আরে আমার গাছাই জন্ম।
গাছায় জন্ম?
হ্যাঁ ইন্ডিয়ায় হলো, ও তো ইন্ডিয়া আমি এটা কবির পাইনি, আমি গাছা হয়েছি তাই।
গাছা কনে? ইন্ডিয়ায় তো। বাংলাদেশে বাড়ি না তোমার?
বাংলাদেশে তো আমার মা বাবা ছিল, আমি কি ছিলাম নাকি? আমার তো গাছায় জন্ম।
মার হচ্ছে গাছায় জন্ম, মানে মার মতো আমিও কথা বলে দিচ্ছি। মার হচ্ছে ইন্ডিয়ায় জন্ম আমাদের মতো। তো বাবার জন্ম বাংলাদেশে, বাবাও ছোটবেলায় এসছে অনেক বিয়ে থাকার আগেই। তো মায়ের জন্ম এই দেশে না। বলছি কি তুমি তো লেখাপড়া জানো না তো?
না জানি না কি হয়েছে, জানি ওই ইটুয়ার দিক সই মই করে পারি।
তুমি লেখাপড়া জানো?
হ্যাঁ জানি, ওই হাই স্কুলেও গেছিলাম,
আমার মা কিন্তু লেখাপড়া জানে, ঠিক আছে। ওই দেখো হাই স্কুলেও কেন গেছিল, তোমরা কিন্তু আমার মাকে মূর্খ ভেবো না, ঠিক আছে।
ওই ক্লাস 6 পর্যন্ত পড়েছি।
মা ক্লাস 6 পর্যন্ত পড়েছে, তারপরে আগেকার দিনে অল্প বয়সে বিয়ে হতো,
আর বিয়ে দিয়ে মুড়াগাছা গার্লস স্কুলে পড়তাম।
তোমার কাছে গার্লস স্কুলে পড়তে। মানে মা কিন্তু পড়াশোনা জানে অনেক।
আমরা IT স্কুলে যেতাম, অনেক রাস্তা, সেই মডার্ন ক্লাব ছাড়িয়ে যাওয়া লাগতো। হ্যাঁ অনেক রাস্তা।
মা নদী পার হতে কি করে তোমার নদী পার হতো না?
হ্যাঁ নৌকায় 15 পয়সা করে নৌকায় দিতাম, আসা যাওয়া 30 পয়সা ভাড়া নিতাম, নৌকায় করে পারাতাম। একবার নৌকায় ডুবিয়ে গেছিলাম, সেই জলের ভিতর সেই সাঁতরা পাড়া বই মই ভিজে করে কাঁদা কাঁদিছিলাম।
ও ওইগুলো ব্যাপার তো মা বিছনা বিছনা গুছাই দিচ্ছে। তো আর অনেকে জিজ্ঞেস করতেছে কি, বসো না বসো, অনেক জিজ্ঞেস করে কি তোমার মা তো এখনকার, মানে মায়ের বয়স বললাম যে 35-46 বছর বয়স, তো বলছে এখনকার মানুষ তাহলে সবসময় শাড়ি পরে কেন, নাইটি ফাইটি পরে না?
আমার ভালো লাগে না নাইটি পরতে, আমার শাড়িই ভালো।
কোনোদিন দেখোনি না এইসব নাইটি ফাইটি আগে?
না আমার মা আমার কেউ পরে নাই, আমার দিদির মেয়েরা পরে, আমার বৌমা আসলেও পরবি, আমার কোনো ব্যাপার নাই, আমার শাড়িই ভালো।
মানে তুমি তোমার বৌমা আসার পরে তুমি আবার পাল্টে যাবে না তো, শাড়ি পরা লাগবে?
না না, বৌমা যা খুশি তাই পরবি, তাই এখনকার মডেল, এখনকার যুগে যেরকম সেরকম চলবি।
অনেকে অনেকে মানে ভিডিওতে কমেন্ট করছে, রিয়া তুমি এখন যেটা দেখতে পাচ্ছ পরে কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, এই মহিলা কিন্তু পরে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
সে চেঞ্জ হবি, সে যখন হবি তখন কবি, এখন কে
অনেকে রিয়ার ভিডিওতে কমেন্ট করছে যে তোমার শাশুড়ি এখন যেমন রূপ দেখাচ্ছে এই রূপটা থাকবে না, বিয়ের পরে কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
সে দেখা যাবি, সে তখন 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 কবি তারা চেঞ্জ হবি না আরো ভালো হবি, সে তখন দেখবি, তখন দেখবি আর ফুলবি আর জ্বলবি।
তো
হ্যাঁ, তখন দেখবে যে বলেছিলাম যে রিয়া শাশুড়ি চেঞ্জ হবি, আরে তো আরো ভালো, তখন আরো ফুলবি সব।
হ্যাঁ, ফুলবে সব, ঠিক আছে। আর এটা তো ভিডিও থেকেই যাচ্ছে সারা জীবন, মা যদি চেঞ্জ হয়ে যায় তাও তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও তো থেকেই যাবে। হ্যাঁ, চেঞ্জ হলে দেখতে দেখা যাবে, তাই তো।
তো আমার মা কিন্তু একদম মানে কথাবার্তা নর্মাল বলে, কিন্তু একদম মূর্খ নয় বা অশিক্ষিত নয়, পড়াশোনা জানে, হাই স্কুলেও গেছে মা বললো, মানে 6 পর্যন্ত পড়েছে বলো তো।
হ্যাঁ হ্যাঁ,
মা বাংলা পড়তে পারে, আর এমনি নামও সই আগে ইংলিশে লিখতে পারতো, নামটাও লিখতে পারো।
ইংলিশে নামটাও লিখতে পারি, ওই দুই একটা অক্ষর পড়তেও পারি, কিন্তু চর্চা নাই।
হ্যাঁ,
30 বছর ছেলের বয়স হয়ে গেল, 29-28 বছর, আর আমার সে বই মই তার খুলি না কোনোদিন, তাহলে সে তো চর্চা থাকে নাকি, তাও বাংলাতে পড়তে পারি।
ছোটবেলায় আমি মার কাছে প্রাইভেট পড়তাম আর মার কাছে এসে পড়তাম, মানে মা ওই যে বিড়ি বাঁধা আগের দিন দেখেছি।
আমি পড়াতাম রাত 10টা পর্যন্ত না পড়লে পরে খাবিরই দেয়নি আমার মনির।
হ্যাঁ, এখনকার ছেলেরা তো মানে একটু বদমাশ হয়ে গেছে, পড়াশোনা করে না ঠিক করে, কিন্তু
আমার মনে হেরিকেনের আলোতে মশারি টানা, মশা কামড়াতে মশারি টানায়া হেরিকেনের আলো দিয়ে ভিতরে বসা পড়তো, আবার আমি পাখা দিয়ে হাওয়া করতাম, গাও গামি যেত
মানে তখন কারেন্ট ছিল না আর কি। তো বলতেছে
না বলে লোকের বলে আমার আসে যায় কিছু না।
তো মার কিছু জানা যায় না। আর তোমরা সঙ্গে থাকো, আর মা ভিডিও কর, মানে ভিডিও করবে মাকে নিয়ে, সবাই বলো মাকে নিয়ে, সবাই বলছে কি তুমি মাকে নিয়ে ভিডিও করছো না কেন? তো আমি বাড়ি ছিলাম না, কলকাতায় কাজ গেছিলাম, তো কাজ থেকে আসলাম বাড়িতে, এসে তোমাদের দেখালাম ঘর বাড়ির অবস্থা।
হ্যাঁ
তারপরে ভাবলাম মায়ের সঙ্গে একটু কথা বলি, তো সারাদিন টাইম পাইনি, গাড়ি সারাতে গেছিলাম কৃষ্ণনগরে, শোরুমে গেছিলাম, তো সারাদিন চলে গেছে ওখান থেকে, বাড়ি এসে মায়ের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি সার্ভিসিং ছিল। দুই একটা খাস বাংলাতে দুই একটা ইংলিশও কই, যেরকম করলাম গাড়ি সার্ভিসিং করে দিয়েছিলাম।
দুই একটা ইংলিশ বুঝছো, আমার মা কিন্তু ইংলিশে কয়, আবার কি জন্য কয় ইংলিশে, অনেক কিছুই কয় ইংলিশে, মানে পড়াশোনা তো জানতো, এবার চর্চা নেই কি বলতো, তো বাবা পড়াশোনা জানে না, এদিকে কেউ পড়াশোনা জানতো না, ঠাকুমা ঠাকুমা যদি তারাও পড়াশোনা একটু জানতো তাহলে হয়তো চর্চা থাকতো বা একটু একটু মানে উন্নতি হতো।
অনেক কিছু হয়। হ্যাঁ,
তো
আমার কাম নিয়ে সময় না, এবার কখন বই মই খোলার টাইম আছে নাকি?
না বই করে না, কথাবার্তা তোমার চেঞ্জ হতো তাহলে, তোমার শাশুড়ি যদি পড়াশোনা জানতো।
না। হ্যাঁ, সেই পরিবেশে তো নাই, আমি তো যেরকম পরিবেশ আছে সেরকমই হয়ে গেছি।
তো এটা হলো ব্যাপার।
আর আমি কোনোখানে যাইও না, আমার মনিগড়ে থুই আমি কোনোখানে যাইনি, যে আমি যাবো না আমার মনিগড়া না খায় থাকবো না, আমি কোনোখানে যাইনি।
হ্যাঁ
দিদির বাড়ি যদি যাই সাথে করে দুই চাউল নিয়ে যাই।
হ্যাঁ, এটা হলো ব্যাপার। তো দেখতে পাচ্ছ মা তো আমার মা, তো আর কিছু বলার নেই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো অনেকদিন ধরে তোমরা বলছিলে যে মাকে নিয়ে ভিডিও করো, ভিডিও করো। মা তো সবসময় মা থাকবে, আমি বাড়ি থাকলে পরে মাকে প্রত্যেকটা ভিডিওতে নেব। তো এখন মাকে ডাকলাম, মা এসো একটু ভিডিও করবো। তো মা এদিকে এসেই দেখি ভিডিও করার কথা বলেছি, মা এসে বেড ঠিক করছে। তো মা সবসময় আমার এই বেড গোছানো থেকে সব কিছুই করে, ঠিক আছে, সব আমার সমস্ত কাজ মাই করে। আমি একটা সময় মানে এক গ্লাস জল ভরে খেতাম না, এখন মেসে থাকি বলে অনেক কিছু শিখতে হয়েছে। বাড়িতে এসে কোনো কাজ করি না, এই হলো ব্যাপার। বাবা প্রচুর পরিশ্রম করে। আর বাবাকে তোমাদের বলছিলে বাবাকে দেখাও, বাবাকে দেখাও, বাবাকে দেখাবো পরের ভিডিওতে, বাবাকে দেখাবো, ভাইকেও দেখাবো। বাবা বলছে কি ভাইকে দেখাও, তোমার ভাই একটু ক্যামেরার সামনে আসতে চায় না।
হ্যাঁ ওরা বাইরে লাজুক।
হ্যাঁ লাজুক, তো দেখাবো, তো তোমরা সঙ্গে থেকো। মা বলে দাও সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দাও আমার মনির, ভালো করে দাও, আরো দাদা উপরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা পাশে থেকো।
হ্যাঁ পাশে থেকো, টাটা।
তো চলো টাটা।